আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে আমি আপনাদের সাদ্দাম ভাই ছোট একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমাদের এবারে যে ব্যাচ সেটা শুরু হওয়ার কথা ছিল 10 তারিখ থেকে। তো আমাদের কমিটি ডিসিশন নেওয়া হয়েছে যে আমাদের এই ব্যাচটা, এবং কিছু স্টুডেন্টের অনুরোধ ছিল যে এই ব্যাচটা যেন আমরা একটু পরে করি, 10 তারিখের পরে, বা কিছু স্টুডেন্ট আছে যারা 10 তারিখের পরে ঢুকতেছেন। এজন্য আমরা এই ব্যাচটা 15 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। যারা আসতে চাচ্ছেন 10 তারিখ থেকে কোনো সমস্যা নেই। MOBILE_SOLUTION_BANGLA international syllabus এর গাইডলাইনের মাধ্যমে কাজ শিখিয়ে থাকে, যার কারণে একটা মোবাইলের A to Z কাজ আমরা খুব ডিপলি এই কাজগুলো শিখিয়ে থাকি এবং আমরা দোকান কেন্দ্রিক কাজ শিখাই। আমাদের এটা কিন্তু দোকান প্লাস এটা একটা ল্যাব, দোকানের মধ্যে আমাদের ল্যাবটা হওয়ার কারণে আমাদের এখানে কন্টিনিউ কাজগুলো আসে এবং আমরা অল্প স্টুডেন্ট নিয়ে থাকি যেন এই স্টুডেন্টগুলোকে খুব যত্ন করে কাজগুলো শেখাতে পারি। কারণ আমরা জানি যদি আপনি ডিপ নলেজ নিতে চান তাহলে অবশ্যই অল্প স্টুডেন্ট ছাড়া এটা কখনোই সম্ভব না। তো এই জন্য আমাদের ডিসকাউন্টটা দেওয়া অনেক কঠিন হয়ে যায়। তারপর আমাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে, যারা এই মাসে ভর্তি হবে তারা অবশ্যই ডিসকাউন্টের আওতায় পড়বে। এবং আমাদের কাজের যে সিস্টেমটা আপনারা হয়তো দেখছেন যে আমরা কিন্তু কাস্টমারের কাজ লাইভ দোকানে কাস্টমারের কাজ দেখাই এবং একটা পর্যায়ে যাওয়ার পরে কাজগুলো কিন্তু স্টুডেন্টকে দেই এবং দেওয়ার পরেও অনেক স্টুডেন্ট অনেক ক্ষতি করে ফেলে। শুধুমাত্র বাংলাদেশের মধ্যে MOBILE_SOLUTION_BANGLA এই কাজটা করে আসতেছে শুরু থেকেই, ইনশাআল্লাহ শুরু থেকে আমরা এটা করে আসতেছি। যারা এইভাবে লাইভ এক্সপিরিয়েন্স নিতে চান, অনেকে ট্রেনিং করার পরে বিভিন্ন দোকানে ইন্টার্নি করার জন্য যে বলে যে না 4-5 বছর ছাড়া এই কাজ শেখা যায় না, বা এক মাসের ট্রেনিং করে দোকানে ইন্টার্নি করা লাগে, এগুলো কোনো প্রয়োজন নাই। কারণ আমরা দোকানে কাজ শেখানোর কারণে আপনি এখানে দোকানের মধ্যে সেই দোকানের এক্সপিরিয়েন্সটা পাইতেছেন এবং এখানে আপনি থিওরিক্যাল ক্লাসগুলোও পাইতেছেন। প্লাস আমরা নতুন যে উদ্যোগ নিয়েছি যে আমার ইন্টারনেট প্রয়োজন, তাদেরকে আমরা ওই দোকানে ফ্রি, কোনো কিছুর প্রয়োজন নাই, এটা কিন্তু কেউ করে নাই। আপনি চাইলে ওই দোকানে আরও 1 মাস 2 মাস যদি চান যে না আমি ইন্টার্নি করতে চাইতেছি, যে ভয়ভীতিটা থাকে যে 2 মাস কাজ শিখে আমি দোকান দিব না, বাট আমি ইন্টার্নি করব, করার পরে আমি দেখবো যে কী কাজটা আমি শিখছি, এটা ইন্টার্নির পরে যে আমি দোকান দিব, সেই সুযোগটা কিন্তু MOBILE_SOLUTION_BANGLA করে দিছে। তো যারা এইভাবে কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।